অনেকদিন আগের কথা, একটা ঘন জঙ্গল ছিল। জঙ্গলটি সবুজে ভরা। সেই জঙ্গলে অনেক প্রাণী বাস করত, কিন্তু জঙ্গলের মধ্যে সবচেয়ে চতুর প্রাণী ছিল একটা শিয়াল। তার নাম বিটকে। বিটকের রংটা ছিল ধূসর, চোখ দুটো ছোট ছোট, কিন্তু খুব দ্রুত। মুখে সবসময় একটা পাজির হাসি লেগেই থাকতো। সে খুব বেশি পরিশ্রম করতে পছন্দ করতো না, বরং মস্তিষ্ক ছিল তার প্রধান হাতিয়ার। বিটকে প্রায় বলতো, পরিশ্রম করলে বোকা হতে হয়, আমি তো আর বোকা নই, চালাকি দিয়ে কাজ উদ্ধার করি। এই কথা শুনে অন্যান্য পশুরা কখনো কখনো হাসত, আবার কেউ কেউ বিরক্ত হতো তার কথা শুনে। কিন্তু বিটকে তার পথেই সে চলত। তার কৌশলে সে অনেকবার অনেককে বোকা বানিয়েছে। আজ আমরা শুনব তার কিছু দুঃসাহসিক গল্প আর কিভাবে সে একদিন নিজের নিজের ফাঁদে পড়ে শিক্ষা পেয়ে। একদিন বিটকেল জঙ্গলের ভেতর হাঁটতে হাঁটতে একটা আম গাছের নিচে এলো। গাছটা ছিল বানরদের প্রিয় জায়গা। গাছের উপরে অনেকগুলো বানর দুলছে আর পাকা পাকা আম খাচ্ছে। বিটকে মনে মনে ভাবছে, ওহ কি সুন্দর আম, আমি তো গাছে উঠতে পারি না, কিন্তু চুরি তো করতে পারি। সে মাথা ঘামিয়ে একটা বুদ্ধি বের করলো। গাছের নিচে দাঁড়িয়ে জোরে জোরে ডাকতে লাগলো। বিটকে বলছে, বন্ধুরা একটা খবর জানি, এই আম গাছের নিচে এক জাদুকরী ফল আছে, যে খাবে সে এক লাফে দশ গাছ পার হতে পারবে। এক বানর বলছে, সত্যি? কোন ফল আর কোথায় আছে সেই ফল? বিটকে বলল, মাটির নিচে আছে। তোমরা যদি সবাই মিলে একসাথে খোঁড়ো তখনই সেই ফল দেখা যাবে, কিন্তু একা খুঁড়লে কাজ হবে না। বানররা তো মহা খুশি, তারা সবাই লাফিয়ে লাফিয়ে নিচে নেমে এলো এবং সবাই মিলে একসাথে মাটি খুঁড়তে লাগলো।
বিটকেল এদিকে আম গাছের গোড়ায় গুড়ি বেয়ে গাছের উপরে উঠে একে একে আম খেতে শুরু করলো। যখন বানররা বুঝতে পারলো ততক্ষণে আম শেষ। বানররা বলছে, ওরে শিয়াল, তুই আমাদের বোকা বানালি। বিটকেল হাসতে হাসতে বলল, বুদ্ধি থাকলে আর কিছু লাগে না। একদিন বিটকেল নদীর ধারে হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ল এক কচ্ছপ ধীরে ধীরে নদী পার করাচ্ছে। বিটকেল বলছে, ওরে কচ্ছপ, এই যে এত ধীরে ধীরে চলছিস, তোর তো জীবনে কিছুই হবে না দেখি। দেখ আমি কত ফুরফুরে চলি। কচ্ছপ বলছে, শুধু গতি থাকলে জয় হয় না শিয়াল ভাই, ধৈর্য আর একাগ্রতাও দরকার। বিটকেল উত্তেজিত হয়ে বলে, চল তবে দেখা যাক কে আগে পৌঁছতে পারে ওই পাহাড়ের বটগাছের নিচে। কচ্ছপ বলছে, ঠিক আছে, কাল সূর্য ওঠার সঙ্গে সঙ্গে খেলা শুরু করব। পরের দিন প্রতিযোগিতা শুরু হলো। বিটকেল ছুটে ছুটে অনেকটা এগিয়ে গেল, কচ্ছপ ধীরে ধীরে চলতে লাগলো। কিন্তু মাঝপথে বিটকে ভাবলো, এই কচ্ছপ তো এখনো অনেক পিছনে, আমি একটু ঘুমিয়ে নিই। সে গাছের ছায়ায় শুয়ে পড়ল। কিন্তু ঘুম এত গাঢ় ছিল যে কচ্ছপ তাকে পেরিয়ে গিয়ে গন্তব্যস্থলে পৌঁছে গেছে। বিটকে যখন ঘুম থেকে উঠল, দেখলো কচ্ছপ আগে পৌঁছে গেছে। বিটকে লজ্জায় বলছে, আরে আমি তো ভাবিনি আমি হেরে যাব কচ্ছপের সাথে। কচ্ছপ হাসতে হাসতে বলছে, গতি নয়, ধৈর্যই জয় এনে দেয়। আরেকদিন হঠাৎ জঙ্গল থেকে ভেসে এলো এক বিশাল গর্জন। সে এক বিশাল বাঘ বিটকেকে দেখে তাড়া করল।
বিটকে ছুটতে ছুটতে বলছে, ওরে বাবা, আজ তো আমি গেলাম। সে দৌড়ে একটা কুয়োর কাছে পৌঁছালো। তার মাথায় এক বুদ্ধি এলো। সে বাঘের দিকে ফিরে বলল, বাগদা একটু দাঁড়ান, এই কুয়োর ভিতরে আমার এক প্রতিদ্বন্দ্বী শিয়াল আছে, যে আমার সব খাবার চুরি করে খায়। আপনি চাইলে আগে ওকে মারুন, তারপর আমায় খান। বাঘ বলে, কোথায় সে? বিটকে বলল, এই কুয়োর ভিতরে, দেখে নাও। বাঘ কুয়োর ভিতর তাকালো, জল পরিষ্কার। সে তার নিজের প্রতিবিম্ব দেখে ভাবল, এই তো শিয়াল, সে আমায় ভেঙচি কাটাচ্ছে। সে রেগে গিয়ে ঝাঁপ দিয়ে পড়ল কুয়োতে। বিটকে হাসতে হাসতে বলল, তুই এখন জলে ঠান্ডা হ, আমি এখন ওই দিকটা ঘুরে আসি। বিটকের অহংকার দিন দিন বাড়তে শুরু করলো। একদিন সে এক গাভীর খোয়ারে ঢুকে পড়ল, গাভীর দুধ চুরি করে খেতে লাগলো। এটা দেখে গ্রামবাসীরা রেগে গেল। গ্রামবাসীরা বলছে, এই শিয়াল তো জঙ্গলের মধ্যে সীমাবদ্ধ নেই, এখন সে গ্রামে আসতে শুরু করেছে। গ্রামবাসীরা বলছে, চলো সবাই মিলে ওকে একটা শিক্ষা দিই। রাতে সবাই মিলে বিটকেকে ধরার জন্য একটা ফাঁদ পেতে বসে থাকলো এবং বিটকে সেই ফাঁদে ধরা পড়ল। তাকে একটি লোহার খাঁচায় বন্দি করে জঙ্গলের রাজা সিংহের সামনে নিয়ে যাওয়া হলো। সিংহ ছিল জ্ঞানী, বিচক্ষণ আর ন্যায়পরায়ণ। সে তার চারপাশে দাঁড়িয়েছিল হাতি, ভালুক, হরিণ আরো অন্যান্য পশুরা। সিংহ রাজা বলছে বিটকে, তুমি এক বুদ্ধিমান প্রাণী, কিন্তু তোমার বুদ্ধি তুমি চুরি, ঠকবাজি, মিথ্যা বলার কাজে ব্যবহার করছো। বিটকে কাঁদতে কাঁদতে বলছে, মহারাজ, আমি ভুল করেছি, আমি আর কারো ক্ষতি করব না, আমায় একবারের জন্য ক্ষমা করে দেখুন। সিংহ রাজা বলছে, বুদ্ধি একটা আশীর্বাদ জিনিস, কিন্তু অসৎ পথে ব্যবহার করলে সেটা অভিশাপে পরিণত হয়, আর তুমি সেটাই করেছ। তোমায় আমি একবারের জন্য ক্ষমা করে দিতে পারি, কিন্তু যদি এরপর আবার এমন করো তবে তোমার জন্য ভয়ঙ্কর শাস্তি রেডি হয়ে থাকবে। এবার সে আগের মতো নয়, সে সত্যি সত্যি বদলে গিয়েছে। এবার সে ছোট ছোট পশুদের সাহায্য করতে শুরু করলো এবং বিপদ থেকে রক্ষা করে। একদিন এক ছোট খরগোশ এসেছে তার কাছে। সে কাঁদতে কাঁদতে বলল, শিয়াল ভাই, আমার গর্তে একটা সাপ ঢুকে গিয়েছে, আমি এখন কোথায় থাকব? বিটকে বলছে, চিন্তা করো না, আমি বুদ্ধি দিয়ে তোমার গর্তটা ফিরিয়ে আনব। সে একটু দূরে গিয়ে একটা বেলপাতা জ্বালিয়ে ধোঁয়া তৈরি করলো। সাপ ধোঁয়া সহ্য করতে না পেরে গর্ত ছেড়ে পালালো। খরগোশ বলছে, তুমি সত্যি খুব বুদ্ধিমান, ধন্যবাদ শিয়াল ভাই। এইভাবে বিটকের নাম ছড়িয়ে পড়ল জঙ্গলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। এখন শুধু চতুর নয়, সে সত্যিকারে সে এখন সত্যিকারে জঙ্গলের বন্ধু হয়ে গিয়েছে।